আমরা এখনও পর্যন্ত যেসব ছবির সঙ্গে পরিচিত হয়েছি, যেমন ধরো ত্রিভুজ, চতুর্ভুজ বা পঞ্চভুজ, ষড়ভুজ বা বৃত্ত, এদের মধ্যে একটা জিনিস কমন ছিল যে এরা ছিল সবাই সমতলিক চিত্র। অর্থাৎ একটি সমতলের মধ্যে এদিকে সম্পূর্ণভাবে আঁকা সম্ভব ছিল। যেমন ধরো একটি পেপার বা ব্ল্যাকবোর্ডের মধ্যে আমরা এই চিত্রগুলোকে খুব সহজেই আঁকতে পারি। এর কারণ হচ্ছে এর দুটি কেবলমাত্র মাত্রা আছে, একটা প্রস্থ এবং একটা দৈর্ঘ্য, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। সম্পূর্ণভাবে এই দুটি অক্ষের মধ্যে এগুলোকে আঁকা সম্ভব। কিন্তু যদি আমরা একটা ধরো ঘনক নিই, তোমরা লুডো ছক্কা বা রবি কিউব বলতে পারো, ভাবতে পারো, এরকম একটা যদি ঘনক নিই, তাহলে আমরা দেখতে পারি যে একটি ব্ল্যাকবোর্ডের মধ্যে এটাকে আঁকা সম্ভব নয়, কারণ দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে এর আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে উচ্চতা। যেমন ধরো এই ঘনকটির দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার, প্রস্থ 3 সেন্টিমিটার এবং উচ্চতা 5 সেন্টিমিটার। অর্থাৎ এখানে এটিকে আঁকতে গেলে একটি এক্সট্রা একটা প্যারামিটার হাইট বা উচ্চতা লাগছে। তাই এই ধরনের ছবিগুলোকে বলা হয় ত্রিমাত্রিক ছবি। এই ধরনের ছবিগুলো আঁকতে গেলে একটি জায়গা বা স্পেস লাগে এবং এক্স, ওয়াই ও জেড তিনটি অক্ষ লাগে। তাই এগুলোকে আমরা বলি থ্রি ডাইমেনশনাল ফিগার বা ঘন বস্তু। আর আগের চিত্রগুলোকে আমরা বলি টু ডাইমেনশনাল ফিগার বা দ্বিমাত্রিক বস্তু। আজকে আমরা আলোচনা করব এই ধরনের ঘন বস্তু বা ত্রিমাত্রিক ফিগারগুলোকে নিয়ে। তো আমাদের আজকে আলোচ্য পাঠ হচ্ছে চ্যাপ্টার 11, সুষম ঘনবস্তু, যা তোমরা পাবে পেজ নম্বর 123-এ। তো প্রথমে যে ঘনবস্তুর কথা আমরা আলোচনা করব তাকে আমরা দেখে নেব, সেটা হচ্ছে আয়তঘন বা সমকোণী চৌপল। এটাকে আমরা আয়তঘন বলি বা সমকোণী চৌপলও বলে থাকি বাংলাতে। এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা সমকোণী চৌপল, যার ভূমি বলতে আমরা বলছি বেস। ভূমি কোনটা? এই যে EFGH অংশ, এটা হচ্ছে তার ভূমি। তাহলে এর ভূমিটা কেমন? এর ভূমিটা হচ্ছে আয়তক্ষেত্রকার। একটি আয়তঘনের ভূমি হচ্ছে আয়তক্ষেত্রকার। এই যে বেস বা ভূমি যার ওপর এটা প্লেনের ওপর দাঁড়িয়ে আছে, যার ওপর বেস করে এই আয়তঘনটি দাঁড়িয়ে আছে, সেটি হচ্ছে, সেই ভূমিটি হচ্ছে আয়তক্ষেত্রকার। আমরা বলতে পারি EFGH যে চতুর্ভুজটি আছে, সেই চতুর্ভুজটি হচ্ছে এখানে আয়তঘন বা সমকোণী চৌপলের ভূমি।
এবার আমরা দেখব যে কতগুলি তল আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এই একটি তল, এটি দুটি তল, 3, 4, সামনে একটা 5 এবং পিছনে একটা 6। আমরা দেখতে পারি এই যে ঘনক যদি যেমন ছক্কা, লুডো ছক্কা, সেখানে দেখতে পারি 1, 2 থেকে শুরু করে 6, 6টি তলে 6টি সংখ্যা বসানো থাকে, অর্থাৎ এই তল সংখ্যা আছে 6টি। মনে রেখো যে একটি সমতলের ক্ষেত্রে সবসময় কিন্তু একটি তল থাকে, কিন্তু এখানে দেখছি আমরা যে একটি ছক্কার বা একটি আয়তঘনর কটি তল আছে? 6টি তল আছে। এবং এই ধার সংখ্যা কোনটি? ধার সংখ্যা হচ্ছে দুটি সমতল যেখানে মিলিত হয় তাকে বলা হয় এজ বা ধার। যেমন ধরো আমরা দেখো এখানে দেখতে পাচ্ছি AB, BC, CD, DA, এবং এই যে সরলরেখাগুলো, এই সমস্ত সরলরেখাগুলোই হচ্ছে এই আয়তঘনর এক একটি ধার। এবং আমরা গুণে দেখলাম যে 12টি ধার পাচ্ছি। একটি আয়তঘনর ধার সংখ্যা হচ্ছে কটি? 12টি। আর শীর্ষবিন্দু কাকে বলে? যখন দুটি ধার একটি বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুগুলোকে আমরা বলি শীর্ষবিন্দু। যেমন ধরো এখানে দেখো বিএ ধার এবং ডিএ ধার এ বিন্দুতে মিলিত হয়েছে। সেরকমভাবে আমরা কটা শীর্ষবিন্দু পাচ্ছি? 8খানা। এই শীর্ষবিন্দুগুলো আমরা ক্যাপিটাল লেটার দিয়ে চিহ্নিত করি এবং এই শীর্ষবিন্দু দিয়েই আমরা ঘনবস্তুর নামকরণ করে থাকি। আমরা চলো অ্যানিমেশনের সাহায্যে দেখে নিই যে একটি আয়তঘন দেখতে কেমন হয়। আমরা একটা আয়তঘনকে যদি খুলে দেখি তাহলে এরকম আমরা পাবো। দেখো আমরা খুলে এটাকে আয়তঘনটাকে পুরোপুরি ওপেন করছি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এর 6টি তল। তোমরা কাগজের সাহায্যে এভাবে কাগজকে কেটে, তোমাদের বইয়েও এভাবে এই প্রসেসটি বর্ণিত আছে, এভাবে তোমরা মনে করলে একটি আয়তঘন অতি সহজেই বানাতে পারো। দেখো আমরা এই আয়তঘনটাকে সম্পূর্ণভাবে ওপেন করে দিয়েছি। হ্যাঁ, সম্পূর্ণভাবে ওপেন করলে পরে এটাকে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো পুরো সম্পূর্ণ 6টি তল, 12টি এজ সব একবার আলাদা আলাদা হয়ে গেছে। এটা খুবই মজার। আমরা 3D সাহায্যে, 3D অ্যানিমেশনের সাহায্যে খুব সহজেই বুঝতে পারলাম যে আয়তঘনগুলি দেখতে কেমন হয় এবং এটাকে খুলে দিলে পরে কেমন হবে। তোমরা নিজেই কাগজের সাহায্যে এগুলো তৈরি করতে পারো। এরপরে আমরা যে দ্বিতীয় ফিগার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘনক। এই ঘনকটি ঠিক আয়তঘনের মতনই, শুধু একটি পার্থক্য আছে যে আয়তঘনের বাহুগুলো আলাদা ছিল, মানে দৈর্ঘ্য আলাদা ছিল, কিন্তু ঘনকের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য একই।
এবং ঘনকের যে ভূমি সেটা হচ্ছে EFGH, এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি বর্গক্ষেত্র। অর্থাৎ ঘনকের ভূমিটা কেমন? ঘনকের ভূমিটা হবে বর্গক্ষেত্রকার। এবং বাকি সব জিনিস যেন আয়তঘনের মতনই, এরও তল সংখ্যা একই। আমরা আগে দেখতে পেয়েছি যে আয়তঘনের তল সংখ্যা ছিল 6টি এবং এখানেও তল সংখ্যা 6টি। এটা ঠিক এক্স্যাক্টলি পুরো ছক্কা বা রোবস কিউবের মতন। এবং এই ঘনকটির তল সংখ্যা হচ্ছে 12টি, সরি ধার সংখ্যা হচ্ছে 12টি এবং শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে কটি? 8টি। এটা আগের মতনই। মনে রেখো শীর্ষবিন্দু কাকে বলে? যখন দুটি ধার যে বিন্দুতে মিলিত হয় তাকে বলে শীর্ষবিন্দু, আর দুটি সমতল যে সরলরেখায় মিলিত হয় তাকে আমরা বলি ধার বা এইচ। আমরা আগেই বলেছি যে সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে এর ছক্কা বা কিউব। চলো এবার অ্যানিমেশনের সাহায্যে দেখে নিই। এটা একটা ঘনককে যদি আমরা খুলে দিই তাহলে আমরা এই ধরনের 6টা পার্টস পাবো। এগুলোকে দেখো যোগ করে আমরা কি খুব সুন্দরভাবে একটি ঘনক তৈরি করে নিতে পারি। তোমরাও ঠিক কাগজে পেপারে এরকম সমান মাপের 6টি বর্গক্ষেত্র যদি নাও, এই 6টি মাপ বর্গক্ষেত্রকে যদি এইভাবে সাজাও এবং তাদেরকে জয়েন করো এভাবে, তাহলে তোমরা একটা ঘনক ইজিলি পেয়ে যাবে। দেখো ঘনককে আমরা 3 ডাইমেনশনাল ফিগার যেহেতু, সেটা আমরা 3-4 দিক থেকে এটাকে ঘোরাতে পারি, কিন্তু সমতলের ক্ষেত্রে, সমতলিক চিত্রের ক্ষেত্রে সেটা এভাবে ঘোরানো সম্ভব হয় না, সেটাকে কেবলমাত্র একভাবেই প্রকাশ করা যায়। দেখো আমরা উপরে নিচে এবং পাশ থেকে সাইড থেকে, অর্থাৎ সমস্ত দিক থেকে, যেহেতু এটি ত্রিমাত্রিক ছবি, আমরা এক্স, ওয়াই এবং জেড এই তিনটি অক্ষ বরাবর এই ছবিটাকে ঘুরিয়ে দেখতে পারি। এখান থেকে আমরা স্পষ্টভাবে তলগুলোকে বুঝতে পারছি যে এই ঘনকের 6টি তল আছে। দেখো উপরে নিচে সামনে পাশে ডান দিকে বাঁ দিকে পুরো 6টি তল আছে। আশা করছি তোমরা এই চিত্র থেকে অনেক কিছু খুব সহজে বুঝতে পারলে। এই যে ঘনককে তৈরি করছি, এই ঘনককে শুধু একভাবে তৈরি করা যায় না, আমরা বিভিন্নভাবে এই ঘনকটিকে তৈরি করতে পারি। যেমন তোমরা যদি পেপারটাকে এভাবে কাটো তাহলেও জয়েন করলে সেটি একটি ঘনক হবে।
পেপারটাকে এইভাবে না কেটে তোমরা মনে করলে যদি এভাবে কাটো বা এভাবে কাটো বা এটাকে এভাবে দাও, প্রতিটা ক্ষেত্রেই ঘনক হবে। দেখো আমরা জুড়ে দেখাচ্ছি। তাই যেভাবেই কাটো না কেন, যদি এভাবে কাটো বা এই প্যাটার্নে কাটো বা এরকমভাবে কাটো, তাও কিন্তু এটা একটি ঘনকই হবে। তোমরা নিজেরা এইভাবে বিভিন্নভাবে কেটে ট্রাই করতে পারো। হ্যাঁ, প্রয়োজনে ভিডিওটাকে তোমরা পজ করবে, পজ করে দেখো একটা এটি অড টাইপের কাট, কিন্তু সেটাকেও জুড়ে কিন্তু আমরা ঘনক তৈরি করতে সমর্থ হয়েছি। তাই তোমরাও এভাবে, আর এটা তো নর্মালি এরকমভাবেই হয়, তাই তোমরা বিভিন্নভাবে পেপারটিকে কাঁচি নিয়ে কেটে এভাবে ঘনক তৈরি করতে পারবে। তাহলে মনে রাখবে এই যে ঘনকের যে ছটি তল ছিল, সেই ছটি তলই কিন্তু প্রত্যেকটি হচ্ছে বর্গাকার। আমরা পরবর্তীকালে এই ঘনকগুলোর আয়তন বের করব, এর ক্ষেত্রফল বের করব। পরবর্তী ক্লাসে আমরা এই ঘনক নিয়ে আরও বিশদ আলোচনা করব। এখন শুধু বোঝানোর ক্ষেত্রে, শুধু দেখানোর জন্য এটা দরকার। ফিরে আসি পরের আলোচনায়, সেটা হচ্ছে আমাদের 3 নম্বর ফিগার প্রিজম। আমরা প্রথমে একটি ত্রিভুজাকার প্রিজম নিয়ে আলোচনা করছি। এই প্রিজমটির ভূমিটি হচ্ছে ত্রিভুজের মতো। আমরা দেখতে পাচ্ছি নিচের দিকের ভূমি এবং উপর দিকে দুটি ত্রিভুজ থাকবে এবং এর সাইডে তিনটি তল থাকবে, অর্থাৎ উপরে এবং নিচে দুটি সমতল এবং সাইডে 3, 4 এবং 5টি। সামনেটা দেখতে পাচ্ছি আমরা 5টি। টোটাল এখানে 5টি তল নিয়ে একটি ত্রিভুজাকার প্রিজম তৈরি। হ্যাঁ, তবে এই যে প্রিজমগুলি ত্রিভুজাকার না হয়ে যদি তার ভূমিটি বর্গক্ষেত্র হতো বা আয়তাকার হতো তাহলে চতুর্ভুজাকার হতো, যদি পঞ্চভুজ হতো ভূমিটি তাহলে পঞ্চভুজাকার প্রিজম পেতাম, বা যদি ষড়ভুজ হতো বা আরও বেশি হতো তাহলে আমরা সেই টাইপের একটি প্রিজম পেতাম। তো এখানে এই ত্রিভুজাকার প্রিজমে আমরা দেখতে পাচ্ছি ধার সংখ্যা হচ্ছে কটি, ধার সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, দেখো ত্রিভুজাকার প্রিজমের 9টি এবং শীর্ষবিন্দু সংখ্যা কটি, 1 2 3 4 5 ও 6। শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে কটি, 6টি। তোমরা তোমাদের পাঠ্য বইয়ে যে ছবি দেওয়া আছে চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার বা ষড়ভুজাকার প্রিজমের ছবিগুলো দেখে নেবে এবং সেখান থেকে খুব সহজেই তল শীর্ষবিন্দুগুলো বের করতে পারবে। প্রিজমের 3D figure আমরা দেখে নিই কেমন দেখতে হয় বাস্তবে। প্রিজম দেখতে অনেকটা এরকম। এটাকে খুলে দিই আমরা একটা প্রিজম, এটা একটা ত্রিভুজাকার প্রিজম আমরা দেখতে পাচ্ছি। দেখো উপরের তলটি এবং নিচের তলটি আমি পুরোপুরি ওপেন করলাম এবং এবার আমরা মিডলের তলটিকে ওপেন করলাম। এভাবে তিনটি আয়তক্ষেত্র এবং দুটি ত্রিভুজাকার ফিগার নিয়ে তোমরা একটি ত্রিভুজ একটা প্রিজম আঁকতে পারো।
দেখো, মনে রাখো প্রিজমের হাইটটা হয় এরকম, এবং প্রিজমের এই উপরে তল দুটোকে যদি ওপেন করি তাহলে এর হাইটটা হবে এরকম, তবেই এরা মিলিত হতে পারবে। তাহলে এই ধরনের ফিগারকে বলা হয় একটি ত্রিভুজাকার প্রিজম। হ্যাঁ, আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটাকে অ্যানিমেশন সাহায্যে দেখছি। যদি চতুর্ভুজাকার প্রিজম হয় তাহলে কেমন হবে? চতুর্ভুজাকার প্রিজম যদি হয় তাহলে এরকম একটা হবে, এটি আয়তঘনের মতনই। উপরে দুটি তল যদি পঞ্চভুজাকার প্রিজম হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা পঞ্চভুজ হবে উপরের দুটি তল, এবং সাইডে পাঁচটি বাহু থাকবে, পাঁচটি এরকম আয়তঘন থাকবে। এই ভিডিওগুলোকে পজ করে তোমরা খুব সহজেই বার করতে পারো। এবং ষড়ভুজাকার যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরের এবং নিচের তলগুলি ষড়ভুজ আকারের হবে এবং পুরোপুরি ওপেন করলাম, এবং বাকি এগুলো কিন্তু এরকম ছটি আয়তঘন থাকবে। ঠিক আছে, আমরা এই যে বেশি যদি নিই 7, 8, 9, 10, সেক্ষেত্রে দশভুজাকার প্রিজম, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে এরকম টাইপের ফিগারটি হবে। অ্যানিমেশনের সাহায্যে তোমরা খুব ভালো করে বুঝতে পারলে ত্রিভুজাকার প্রিজম থেকে দশভুজাকার প্রিজম পর্যন্ত এখানে আমি দেখালাম এবং এটি তিনটি ডাইমেনশনে দেখালাম। এর বাহুগুলি সমান হতে হবে তার কোনো মানে নেই। জেনারেলি আমরা সমবাহু এখানে সমানই নিই, কিন্তু সমান না হলেও সেটাকে সে প্রিজম সেভাবে হয়। তাহলে এই ছিল আমাদের ত্রিভুজাকার প্রিজম। নেক্সট আমরা আলোচনা করব আমাদের 4 নম্বর ফিগার পিরামিড নিয়ে। পিরামিড তোমরা দেখেছো, মিশরের পিরামিড, সেরকমই ফিগার। তো ডিটা হচ্ছে একবারে উপরের তল এবং উপরে শীর্ষবিন্দু, এবং এর বেশ যেটা ভূমি, যেটার উপর পিরামিডটা দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে ত্রিভুজাকার। তবে ত্রিভুজাকার না হয়ে চতুর্ভুজাকার হতে পারে বা পঞ্চভুজাকার বা ষড়ভুজাকার আগের মতন হতে পারে। আমরা প্রথমে একটা ত্রিভুজাকার পিরামিড নিয়ে আলোচনা করছি। ঠিক মিশরের পিরামিডের মতন এর নিচেরটা একটা হচ্ছে ত্রিভুজ, তাই আমরা বলতে পারি এর ভূমি হচ্ছে ত্রিভুজাকার। ত্রিভুজাকার তলটি নিচে বসে আছে এবং এর চারিদিকে চারপাশে 2, 3, 4 টোটাল 4টি তল আছে। একটি তল মাটির উপর বসে আছে এবং বাকি তিন দিকে তিনটি তল, অর্থাৎ এর মোট তলসংখ্যা হচ্ছে 4টি।
এবং ধার দেখতে পাচ্ছি আমরা, এই সবগুলো মিলিয়ে লাল ক্রস করে দেখলাম ধারগুলো হচ্ছে 6টি। এটা পিরামিডের কথা ভাবো, খুব সহজেই তোমরা এই ধারগুলি বের করতে পারবে। এবং এর শীর্ষবিন্দু কটা? মাথার ওপরে একটা এবং তিন দিকে তিনটে, অর্থাৎ 4টি শীর্ষবিন্দু। একইভাবে তোমরা চতুর্ভুজাকার পিরামিডের ক্ষেত্রেও বের করে নিতে পারবে। আমরা এবার দেখে নিই অ্যানিমেশনের সাহায্যে একটি পিরামিড কেমন দেখতে হয়। ধরো এটা একটা পিরামিড, এই পিরামিডকে যদি ওপেন করি আমরা, তাহলে একটি তল তো পড়ে আছে মাটির নিচে এবং বাকি উপরের দিকে তিনটি তল তিন দিকে আমরা খুলে নিতে পারছি। এভাবে একটা পিরামিডকে আমরা ওপেন করলে 4টি তল পাচ্ছি। তোমরা এইভাবে একইভাবে কাগজ দিয়ে কেটে এভাবে একটা পিরামিড বানাতে পারবে। কাগজটাকে আমরা এভাবে কাটবো, এভাবে কেটে একটি পিরামিড বানানো যাবে। তোমরা প্রত্যেকে এগুলো বাড়িতে ট্রাই করবে। কাগজ দিয়ে কেটে সমস্ত ফিগারগুলো একটি করে বানাবে, দিয়ে নাম লিখে বাড়িতে রেখে দেবে। হালকা রঙও করতে পারো। দেখো আমরা তিন দিক থেকে দেখাচ্ছি একটা পিরামিড, পুরো যেমন পিরামিড হয়, পুরো বেসটা হচ্ছে নিচের দিকটা এবং এর উচ্চতা দেখছো, হালকা ড্যাশ লাইন বা ডটেড লাইন দিয়ে আমরা উচ্চতাটাকে দেখিয়েছি। এই পিরামিড উচ্চতাটাকে আমি বাড়াতেও পারি এবং কমাতেও পারি। বাড়া বা কমা করলে উচ্চতাটা পিরামিডের আকারটি এইভাবে পরিবর্তিত হবে। ঠিক আছে, এটা ছিল পিরামিড। ফিরে আসি নেক্সট ফিগার, লম্ববৃত্তাকার চোঙ, বা তোমাদের এখানে শুধু চোঙ বা সিলিন্ডার, যেমন আমাদের গ্যাস সিলিন্ডার, এটা হচ্ছে একটা চোঙ। চোঙ আকৃতি দেখতে, এর উপরে এবং নিচে দুটি তল থাকে। তাহলে এই যে তল দুটি হচ্ছে সমতল, এবং এর ভূমি কি? ভূমি হচ্ছে একটি সমতল, এবং এই তলটি কেমন? বৃত্তাকার। এখানে চিত্রে তোমরা হয়তো বুঝতে পারবে না, এখানে ডিমের মতো লাগলেও আসলে এটি বৃত্তাকার। এবং তার সাইডে যেটা আমরা হাতে ধরতে পারি সেই তলটা হচ্ছে বক্রতল বা কার্ভড সারফেস। তাহলে একটি চোঙের দুটি সমতল এবং একটি বক্রতল। এই বক্রতল বা কার্ভ সারফেস হচ্ছে সাইডেরটা। এই ধরনের, আর এটাকে বলে, পরে পরবর্তীকালে আমরা শিখবো, এটাকে বলে ব্যাসার্ধ এবং এটাকে বলে চোঙের উচ্চতা। অ্যানিমেশনের সাহায্যে যদি দেখি আমরা একটি চোঙকে, তাহলে আমরা দেখতে পাবো চোঙের উপরে এবং নিচে দুটি বৃত্তাকার সমতল এবং সাইডটা হচ্ছে সম্পূর্ণভাবে একটি বক্রতল। এই বক্রতলকে যদি আমরা কাঁচি দিয়ে কেটে উচ্চতা বরাবর কোনো এক জায়গায় কেটে যদি পুরোপুরি ওপেন করি, তাহলে আমি দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ দুটি পুরো বৃত্ত এবং একটি আয়তক্ষেত্র।
অর্থাৎ তিনটি তল, উপরে দুটি হচ্ছে সমতল, বৃত্তাকার সমতল, এবং একটি হচ্ছে তোমার কার্ভ সারফেস, যেটাকে খুললে পরে আমরা দেখতে পাচ্ছি এটি একটি আয়তাকার ফিগার। আমরা অরিজিনাল চোঙ দেখতে কেমন হয়, এরকম হয়। আমরা দেখো উপরে এবং নিচে থ্রি ডাইমেনশন ফিগার, এর উপরে দিকটা এবং নিচের দিকটা পুরোপুরি দুটি বৃত্ত। একবারে টপ ভিউ যদি দেখি আমরা উপর দিক থেকে, তাহলে আমরা এই চোঙকে একটি বৃত্তের মতো দেখব, একটি টু ডাইমেনশনাল সার্কেলের মতো দেখতে মনে হবে। দেখো আমরা চারপাশ থেকে ঘুরিয়ে বিভিন্নভাবে চোঙটিকে দেখার চেষ্টা করছি। চোঙের ঠিক বৃত্তাকার নিচের যে বৃত্ত আছে তার যে কেন্দ্র, সেখান থেকে যে ব্যাসার্ধ টানা হলো, সেই বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে চোঙের ব্যাসার্ধ। অর্থাৎ নিচের বৃত্ত বা উপরের যে বৃত্তাকার অংশ আছে তার যে ব্যাসার্ধ তাকে বলে চোঙের ব্যাসার্ধ, এবং নিচের বৃত্তের কেন্দ্রের সঙ্গে উপরের বৃত্তের কেন্দ্রকে যোগ করলে যে সরলরেখাটা পাওয়া যায় তাকে বলা হয় চোঙের উচ্চতা। পরবর্তীকালে আমরা এগুলো নিয়ে বিশদ আলোচনা করব। এখন শুধু থ্রি ডাইমেনশন। আমাদের পরের চিত্র হচ্ছে একটি শঙ্কু বা কোণ। দেখো যে মাথার টোপর বা আইসক্রিমের ওপরের অংশটার মতো দেখতে, এটা শঙ্কু। তাহলে নিচের দিকে একটি তল থাকে যেটা বৃত্তাকার সমতল, এবং উপরের দিকে একটা টুপির মতো অংশ থাকে, সেটা হচ্ছে বক্রতল বা কার্ভড সারফেস। তাহলে একটি শঙ্কুর দুটি তল, একটি সমতল এবং একটি বক্রতল। এটা ঠিক সেই টোপর বা আইসক্রিমের যে কোন আইসক্রিম খাও তোমরা, সে তারকম। এই ইংরেজিটা হচ্ছে কোন। আমরা অ্যানিমেশনের সাহায্যে এবার এটাকে দেখে নিই। একটি কোণকে আমি এভাবে কাঁচি দিয়ে কাটলাম, দিয়ে কেটে এটাকে আমি ওপেন করছি। এটাকে যদি ওপেন করি তাহলে কোণটাতে দেখতে দুটি আমরা জিনিস দেখতে পেলাম, দুটি চিত্র পেলাম। একটি হচ্ছে আয়ত, একটি হচ্ছে তোমার বৃত্তাকার সমতল, এবং আরেকটি হচ্ছে এই ধরনের আকারের তল, যেটা হচ্ছে বক্রতল। অর্থাৎ চোঙের আমরা বুঝতে পারছি দুটি তল আছে এবং নিচের অংশটি এর একটা বৃত্তাকার। দেখো আমরা আবার এটাকে করে দেখাচ্ছি, তোমরা এভাবে একটি চোঙকে আঁকতে পারো। আর যদি আমরা থ্রি ডাইমেনশন ফিগারে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে চোঙের ব্যাসার্ধ এবং চোঙের উচ্চতা। চোঙের উচ্চতাটাকে আমি বাড়াচ্ছি কমাচ্ছি, চোঙের উচ্চতাটাকে বাড়ালে বা কমালে এই ধরনের বিভিন্ন রকম চোঙ তৈরি হবে। আমরা উপর থেকে টপ ভিউ বা নিচে থেকে ভিউ দেখলাম, সেখানে দেখতে পাচ্ছি যে নিচে একটি বৃত্ত আছে, এরকম নিচে একটি বৃত্ত, এবং যেটি তলের ওপর সমতলের ওপর বসে আছে। যে শেডেড কালো রঙের অংশটা দেখছো সেটা একটি সমতল, XY সমতল, তার উপর আমরা একটি চোঙটিকে বসিয়ে রেখেছি।
হ্যাঁ, এটা ছিল একটি চোঙের। আমাদের শেষ ফিগার হচ্ছে গোলক ও অর্ধগোলক। এই গোলক তোমরা যেমন ধরো একটা ক্যাম্বিস বল বা একটি ভলির বল, সেটা হচ্ছে একটা গোলক। গোলকের মাঝখান থেকে যদি আমরা কেটে নিই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে অর্ধগোলক। এই গোলকের কেন্দ্র থেকে এই গোলকের মধ্যেখানে যে থাকে কেন্দ্র, এবং সেখান থেকেই একটি এভাবে যদি আমরা টানি যে বড় সবচেয়ে বড় যে সার্কেলটা সেটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ। এই গোলকের একটি তল থাকে, সেটি হচ্ছে বক্রতল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি আমরা অর্ধগোলকটা নিই তাহলে অর্ধগোলকের ক্ষেত্রে দুটি তল থাকে, একটি সমতল এবং একটি হচ্ছে বক্রতল। এই সমতলটি পুরো বৃত্তাকার হয়, সবসময় একটি সার্কেল টাইপের হয়। হ্যাঁ, তবে অর্ধগোলকটিকে নিরেট হতে হবে। ফাঁপা হলে পরে, ফাঁপা যদি অর্ধগোলক হয় তাহলে কিন্তু আমরা সেখানে সমতল পাবো না। পুরোপুরি নিরেট কথাটির অর্থ হচ্ছে পুরোপুরি ভর্তি। চলো এবার গোলককে দেখে নিই আমরা থ্রি ডাইমেনশন ফিগারে। দেখতে পাচ্ছ এটা একটি গোলক। আমাদের যে সমতল, সমতলের ঠিক মাঝখানে এটাকে বসিয়ে রেখেছি আমি, যার নিচের দিকে এবং উপরের দিকে দুটি অর্ধগোলক আমি পেয়েছি। এই যে গোলককে যদি কাটি আমি, ধরো একটা প্লেন নিয়ে বা ব্লেড নিয়ে এভাবে যদি কাটি তাহলে দেখতে পাচ্ছি গোলকের পুরো অংশটাই হচ্ছে, যেদিকেই কাটি না, যেভাবেই কাটি না কেন সেই গোলককে কাটলে পরে আমরা এই ধরনের বৃত্তাকার অংশ পাবো। তো পুরো গোলকটা তোমরা বুঝতে পারলে এটা একটা পুরো বলের মতন, উপর থেকে দেখতে এরকম লাগে এবং নিচে থেকে দেখতে এটাকে এরকম লাগে। এখানে পুরো বুঝতে পারছো। আর এটা হচ্ছে যদি আমরা হাফ কেটে নিই তাহলে কীরকম পাবো, এরকম একটা অংশ পাবো, সেটা হচ্ছে অর্ধগোলক। হ্যাঁ, অর্ধগোলকেরও দুটি ব্যাস দেখানো হয়েছে এখানে। এর কেবলমাত্র অর্ধেকটাই পাবো, তাহলে এর গোলকের অর্ধেক, এটাকে বলা হয় নিরেট অর্ধগোলক। এই অধ্যায়ে বিশেষ অনুশীলনী নেই, তবুও যে কটি আছে সেগুলোকে সম্পূর্ণভাবে করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও, দেখে নিলে বুঝতে পারবে। ঘনবস্তুর নাম, ঘনবস্তুর ভূমিগুলো কেমন একটি চার্ট আকারে করে দেওয়া হয়েছে, তার তল সংখ্যা কটি, তার প্রান্তিকী বা ধার সংখ্যা কটি এবং শীর্ষবিন্দুর সংখ্যা কটি, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি বিশদে, এবং এখানে তোমরা এগুলোকে মনে রাখবে। এগুলো পরীক্ষায় তোমাদের কোশ্চেন আসতে পারে যে একটি পিরামিডের কতগুলি তল, বা এই ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে পারে। আমাদের 2 নম্বর কোশ্চেনগুলো দেখো, এটি আয়তঘনক, এটি একটি চতুস্তলকের ছবি, এটি ঘনক এবং এটি পিরামিড। ঠিক আছে, বোতল কোনো আয়তঘনকার বস্তু নয়। দুধের কৌটা হচ্ছে কেমন চোঙের মতো। আর একটি তল দিয়ে তৈরি ঘনবস্তু হলো বল। এবং লাস্টে যে ফিগারটা দেখছি এটি দিয়ে একটি ঘনক হবে না, আর একটি এক্সট্রা লাগবে, বর্গক্ষেত্র লাগবে। ঠিক আছে, ধন্যবাদ।